আসসালামু আলাইকুম, বাগেরহাট নারকেল আড়ত থেকে চলে এলাম। তো আপনারা হচ্ছে এখন একটু প্রেশার বেশি দিচ্ছেন আমাকে, তার কারণ হচ্ছে এখন নারকেলের অনেক চাহিদা রয়েছে। এই চাহিদা থাকার কারণে আপনাদের সেলও অনেক বেশি হচ্ছে। তো চেষ্টা করতেছি যে না আপনাদেরকে আপনারা যেভাবে চান আমরা যেন সেভাবে আপনাদেরকে নারকেলগুলি দিতে পারি, সেইটা নিয়ে চেষ্টা করতেছি। তো এখানে এক দুই তিন সব সাইজের নারকেলগুলো কিন্তু রয়েছে। আপনি বাগেরহাটের নারকেল কেন নেবেন? দেখেন বাগেরহাটের নারকেলের গোলার বৈশিষ্ট্য হচ্ছে এটা, দেখেন কতটা গোল হয়ে থাকে, একদম আপেল অথবা ফুটবল আপনি যেটাই বলেন না কেন। তো এই বাগেরহাট এইটার ভিতরে কিন্তু অনেক বড় আটি, এটার সুবা অনেক পাতলা এবং ভিতরের অংশ কিন্তু অনেক বড় হয়ে থাকে, মানে নারকেলের মেইন যে অংশ এটা অনেক বড় হয়ে থাকে। তো আপনারা বাগেরহাটের নারকেল হচ্ছে যারা একবার ব্যবসা করছে বাগেরহাটের নারকেল নিয়ে, তারা কিন্তু অন্য জায়গার নারকেল খুব কম ব্যবসা করে। তার কারণ হচ্ছে বাগেরহাটের নারকেলটা গোল হয়ে থাকে, অনেক মিষ্টি হয়ে থাকে, মানে কাস্টমার নেওয়ার পরে বারবার ওই বাগেরহাটের ঘুরে ফিরে ওই বাগেরহাটের নারকেলটাই খোঁজে। এই জন্য বাগেরহাটের নারকেলের দাম কিন্তু বেশি। সারা বাংলাদেশে আপনি যে অঞ্চলে যান না কেন বাগেরহাটের নারকেলের দাম বেশি থাকে, মানে আপনি কিনবেন বেশি দিয়ে এবং বিক্রিও করবেন বেশি দিয়ে, এবং এই নারকেলটা বিক্রি করতে আপনার তেমন একটা প্যারা খাইতে হবে না, মানে বেশি একটা কাস্টমারকে কথা বলতে হবে না, কারণ বাগেরহাটের নারকেল মিষ্টি হয়ে থাকে, গোল হয়ে থাকে, ব্যাস এটুকু তারা জানে যে বাগেরহাটের নারকেলের কোয়ালিটি। তো এই জন্য আপনারা যারা নিতে চান, যেহেতু এখন হচ্ছে পূজা, এই পূজা উপলক্ষে প্রচুর পরিমাণে নারকেল সেল হচ্ছে। আপনারা যারা নতুন রয়েছেন, অনেকে আছে ভাই নতুন ব্যবসা করব, কখন কোন টাইমে করব, কখন করব, এটা অনেকে ভেবে থাকেন, আসলে কোন কুল কিনারা খুঁজে পান না, তারা কিন্তু এই টাইমটাতে ব্যবসা করতে পারেন। তো আপনার এক দুই তিন এখানে বেশ কিছু তিন রয়েছে, আর এখানে আপনার এক দুই এর ভিতরেও তিন রয়েছে। আমরা হচ্ছে আনছি, আনার পরে এখানে রাখছি, এখনো কোনো গ্রেড সিস্টেম করি নাই কেনার পরে। আরো অনেক নারকেল কিনা রয়েছে আমাদের, তো এক জায়গা করা সম্ভব হয় না, কারণ যেখানে কিনি দেখা যাচ্ছে পাঁচশো মাল কিনছি, ওখান থেকে আমরা প্যাকেটিং করে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিই, যে আমাদের আড়তে আনতে গেলে আবার এক্সট্রা একটা খরচ যাবে। তো আমরা চেষ্টা করি যতটা কম খরচে আপনাদেরকে দিতে পারি। আমাদের যত কম খরচ হবে আপনাদেরও তত কম খরচ হবে, মানে রেটটারও কম ধরতে পারবো। তো এই জন্য এখন হচ্ছে নারকেলের ব্যবসা করার খুবই দারুণ একটি সময়। তো এই সময়টাকে আপনারা অবশ্যই কাজে লাগাবেন, আপনারা কেউ হয়তো কাজে নষ্ট করবেন না। তো যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করবেন, সারা বাংলাদেশ জুড়ে আমরা পাঠিয়ে থাকি। আর যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন।